একসময় যে জায়গাটা ছিল ঢাকাই চলচ্চিত্রের হার্টবিট, এখন সেখানে কেবলই নীরবতা। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি। একটা সময় এখানেই তৈরি হতো স্বপ্ন, ভাঙত হৃদয়, কাঁপত পর্দা, জ্বলত আলো। কিন্তু এখন বদলাচ্ছে সেই গল্প। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রাণকেন্দ্র এই এফডিসি। এই জায়গা একসময় ছিল কালজয়ী সিনেমার গর্ভগৃহ। বেদের মেয়ে জ্যোৎস্না, চোরাবালি, নবাব সিরাজ উদ্দৌলা সহ অসংখ্য জনপ্রিয় সিনেমা গড়ে উঠেছে এখানেই। ঝর্ণা স্পটের পানিতে নেমে যেমন শাবানার দৃশ্য ধারণ হতো, তেমনি ক্যান্টিনে বসে গল্প লিখতেন গাজী মাজহারুল আনোয়ার। এফডিসি ছিল সিনেমার কারখানা। কিন্তু এখন বিএফডিসিতে ঢুকলেই প্রথমে চোখে পড়ে শুনশান পরিবেশ। বেকার কর্মীরা বসে থাকেন অলস আড্ডায়। মাঠে ঘাটে এখন আর ক্যামেরা ঘোরে না, অ্যাকশন কাট শোনা যায় না, টিভি অনুষ্ঠান আর বিজ্ঞাপন শুটিং ছাড়া কিছুই হয় না। মুখ থুবড়ে পড়েছে ঝর্ণা স্পট, ক্যান্টিনে নেই ভিড়, আর মান্না ডিজিটাল কমপ্লেক্সেও কেবল স্মৃতির প্রতিধ্বনি। তবে গল্পটা এখানেই শেষ নয়, বদল আসছে। শোনা যাচ্ছে নতুন সুর। বিএফডিসিতে নির্মিত হচ্ছে আধুনিক পনেরো তলা ভবন। এই ভবনে থাকবে মাল্টিপ্লেক্স, অডিটোরিয়াম, নতুন শুটিং ফ্লোর, স্টুডিও সহ আরও অনেক আধুনিক সুবিধা। চলচ্চিত্রের নতুন স্বপ্ন তৈরির হাব হতে পারে এ আধুনিক ভবন, যা এক সময়কার এফডিসির জৌলুস আবার ফিরিয়ে আনতে পারে।
প্রথম কাজ বলতে তো আমার প্রথম ছবি প্রেমের তাজমহল। এবং প্রেমের তাজমহল সিনেমাটির শুটিং যখন আমি করি তখন ডিরেক্টর না, মানে আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর থেকে। তো অনুভূতিটা ছিল ভিন্ন, যে সিনেমাটা কমপ্লিট হবে, শেষ হবে, আমি একজন পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করব এরকম। আর ছবিটি নির্মাণ করতে গিয়ে যারা কাজ করেছেন, শাবনূর রিয়াজ তখন তুমুল জনপ্রিয়, এবং এর সঙ্গে যারা যুক্ত ছিলেন সঙ্গীতে আহমেদ ইমতিয়াজ বুলবুল, উনি অনেক বিখ্যাত একজন মানুষ, ক্যামেরায় ছিলেন মাহফুজুর রহমান। তো এরকম বিখ্যাত বিখ্যাত কলাকুশলীদের নিয়ে আমি কাজ করেছি।
প্রশ্ন এখন একটাই, এই আধুনিকায়ন কি ফিরিয়ে আনবে সিনেমার হারিয়ে যাওয়া দিন? বড় পর্দার নায়ক নায়িকারা কি আবারও হেঁটে যাবেন ঝর্ণা স্পটের পাশ দিয়ে, নাকি এফডিসি শুধুই ইতিহাস হয়ে থাকবে স্মৃতির পাতায়? সময়ই দেবে তার উত্তর। শেখ সাদিয়া, ঢাকা এক্সপ্রেস।